আসলে আজকে যিনি প্রারম্ভিক বক্তব্য রেখেছেন প্রজেক্ট ডাইরেক্টর, উনি বলেছেন যে সচেতনতার জন্য। তা আমি একটু রেফার করি যে সাংবাদিকরা যারা আজকে এখানে এসছেন বা সারা রাজ্যের সাংবাদিকরা, ত্রিপুরা রাজ্যের যে এইডস এইচআইভির ইনফেকশনের যে সিচুয়েশান আজকে এসে দাঁড়িয়েছে, সেটা সাংবাদিকরা সবাই কম বেশি জানেন এবং কিভাবে হচ্ছে, কোথা দিয়ে হচ্ছে, কি বিস্তৃতি এটার, এটা মোটামুটি অনেকেই জানেন। কিন্তু এখন যেটা দরকার আমার ব্যক্তিগতভাবে মনে হয়, এখন হলো করণীয় কী। এবং আজকে যদি আপনি দেখেন ত্রিপুরার পরিস্থিতি কিন্তু খুব ভয়ানক। খুব ছোট রাজ্যে আমরা থাকি, প্রান্তিক রাজ্যে আমরা থাকি, কিন্তু এইচআইভি এইডসের যে সংক্রমণ, এটা কিন্তু খুব ভয়ানক। একটা সময় এই সংক্রমণের হার যা ছিল, এর থেকে আমার মনে হয় বহু গুণ আজকে বেড়ে গেছে। কলেজ স্তরে পর্যন্ত আজকে এইচআইভি সংক্রমণ পৌঁছে গেছে। এর জন্য মূল যে জিনিসটা সেটা হলো ড্রাগস, এটা আমরা সবাই জানি। এটার জন্য এখন একদম অ্যাপ্রোপ্রিয়েট সময় এসে গেছে যে সাংবাদিকরা আজকে এখানে শুধু সচেতন হবেন, এখান থেকে ফিরে যাবেন, ফিরে গিয়ে আপনারা আবার আগের কর্মজীবনে ফিরে যাবেন, এগুলো করলে হবে না। গিয়ে এখান থেকে যারা আপনারা যাবেন, গিয়ে আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে ওই এলাকাতে কাজটা করতে হবে, যাতে ড্রাগসটা বন্ধ হয়। যাতে দেখবেন ড্রাগসটা যদি বন্ধ করা যায় যুবকদের মধ্যে, দেখবেন এইচআইভি সংক্রমণটা ধীরে ধীরে কমে আসছে। এবং ড্রাগসটা কিন্তু আজকে ভয়ানক পর্যায়ে ত্রিপুরাতে চলে যাচ্ছে যুব সমাজের মধ্যে। এবং আমরা জানি যে এইচআইভি সংক্রমণ বা ড্রাগস যেটা, এটা আজকে মহিলাদের মধ্যেও সংক্রমিত হচ্ছে। তো এটা কিন্তু আগামী দিনে যদি এইভাবে চলতে থাকে তাহলে কিন্তু এটা নিয়ন্ত্রণহীন অবস্থায় চলে যাবে। আমরাও আগরতলা সব ক্লাব মিলে আমরা একটা আগরতলা ক্লাব ফোরাম আমরা বানিয়েছি, 120-30টা ক্লাব আমাদের সাথে একসাথে আছে। আমরাও এই কাজটা আমরা করি, এই কাজটা আমরা করে থাকি, বিভিন্ন এলাকাতে করে থাকি। কিন্তু সারা রাজ্যে যদি এটাকে কমানো না যায়, যে বিশেষ করে যারা জম্পুই জলার দিকে বা কাঞ্চনপুর দশদার দিকে যারা থাকেন, ওনারা যদি দায়িত্ব নিয়ে যদি আপনারা যদি ওইখানে ছোট ছোট যদি শিবির করতে থাকেন এবং ইউনিয়নের যারা কর্মকর্তা আছেন, আমি মনে করি যে ইউনিয়নের আজকে যারা সাংবাদিকরা অন্তর্ভুক্ত আছেন, সারা রাজ্যে প্রায় 80% সাংবাদিক, 80 থেকে 90% সাংবাদিক ইউনিয়নের সদস্যভুক্ত আছেন। আপনারা যদি সবাই যদি এই ড্রাগস এবং এইচআইভি ইনফেকশনের উপর যদি ছোট ছোট ক্যাম্প যদি আপনারা করতে পারেন, ওই স্থানীয় লেভেলে যদি করতে পারেন এবং ওইখানে যারা স্থানীয় প্রশাসন আছে তাদেরকে যদি আপনারা কাজে লাগাতে পারেন, তাহলে দেখবেন যে অনেকটা ওই অ্যাওয়ারনেসটা গড়ে উঠবে, ওই জায়গাতে অ্যাওয়ারনেসটা গড়ে উঠবে। এই জায়গাতে আমার আবেদন থাকবে, যারা ইউনিয়নের যারা লিডারশিপ আছেন, সাব ডিভিশনের যারা আজকে লিডারশিপ এসছেন, এই লিডারশিপ আজকে নিতে হবে আপনাদের। এই কাজটার জন্য প্রথম অগ্রাধিকার দিয়ে লিডারশিপ আপনারা এগিয়ে আসতে হবে, ওই এলাকাতে কাজটা করতে হবে। আপনারা অনেকগুলো কাজ আপনারা করেন, পূজার সময় করেন বা অনেক সময় রক্ত সংকট হলে করেন, কিন্তু এই কাজ থেকেও আজকে কিন্তু এই যে এইচআইভি সংক্রমণ বা ড্রাগস, এটাকে আজকে আপনারা অগ্রাধিকার দিয়ে করতে হবে। কারণ আগে যদি রাজ্যকে বাঁচাতে পারি, আগামী প্রজন্মকে বাঁচাতে পারি, তাহলে আমরাও বাঁচবো, নাহলে আমাদের প্রজন্মও বাঁচবে না। এই পরিস্থিতি কিন্তু ত্রিপুরাতে চলে গেছে। রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীও কিন্তু এই বিষয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছে। উনি একটা ডাটা তুলে ধরেছেন কী পরিমাণে বাড়ছে এইচআইভি এইডস, এবং ত্রিপুরা এইডস কন্ট্রোল সোসাইটি খুব আন্তরিকভাবে কাজটা করছে, ওনারা চেষ্টা করছেন, কিন্তু ওনাদের পক্ষে একা এই কাজটাকে বন্ধ করা কোনোদিনই সম্ভব না, যদি সমাজের বিভিন্ন ক্রস সেকশন যদি এগিয়ে না আসে। তো আমি বলবো, যারা স্থানীয় লেভেলে সাংবাদিকরা যারা লিডারশিপ দিচ্ছেন আমাদের ইউনিয়নে, আমাদের প্রত্যেকটা সাব ডিভিশন লেভেলে জেলা স্তরে আমাদের কমিটি আছে, স্ট্রং কমিটি আছে, এমন কোনো সাব ডিভিশন নেই যে ইউনিয়নের কমিটি নেই, এবং ওই সাব ডিভিশনে ম্যাক্সিমাম সাংবাদিক ইউনিয়নভুক্ত। তাহলে আপনারা এই কাজটা করতে হবে। আজকে যারা এখানে এসেছেন, এই মেসেজ নিয়ে আপনারা যাবেন যে ওইখানে গিয়ে একটা টাইম ফ্রেম একটা করে যে আগামী 15 দিন বা 20 দিন বা 1 মাস বা 2 মাস, যে ইউনিটের যতটা সময় লাগবে, কিন্তু আপনারা ওইখানে এরকম একটা করবেন। দরকার হলে AIDS control society যারা আছে তাদেরকে আপনারা চিঠি দেবেন, যদি কোথাও কোনো হেল্পের দরকার হয়, এই ক্ষেত্রে ওনারা আপনাদের সাহায্য করবে। আপনারা মেসেজটা দেবেন যে এটা বন্ধ করতে হবে, কারণ এটা বন্ধ না করলে কিন্তু ইউনিয়ন বলেন, সরকার বলেন, রাজ্য বলেন, সব কিন্তু একটা এফেক্টেড হয়ে যাবে এটা। কারণ এই পরিস্থিতিতে যদি চলতে দেওয়া যায়, তাহলে কিন্তু আগামী প্রজন্মের কাছে আমরাও জবাবদিহি করতে হবে যে আমরা কি করেছি, আমরাও কিচ্ছু করতে পারিনি। তো শুধু সাংবাদিক হয়ে শুধু লেখালেখি করব আর সমাজের বিভিন্ন বিপজ্জনক জায়গাগুলো আমরা চোখ বন্ধ করে থাকবো, এটা কিন্তু হতে পারে না। তো আমি আর আমার বক্তব্য
अरे।